আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka-তে স্বাগতম। এই প্রোডাক্টটির জন্য দীর্ঘ অনেক দিন যাবৎ কিন্তু আমাকে একদমই পাগলের মতো মেসেজ করে যাচ্ছেন, অনেকেই কল করে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমোতে বলেন, মেসেঞ্জারে বলেন, আমাকে নক করে যাচ্ছেন, ভাইয়া এটার একটা রিভিউ যদি দিতেন, এই তিনটা ক্রিমের একটা রিভিউ যদি দিতেন তাহলে ভালো হতো। আজকে সময় করে ভাবছি এটার একটা রিভিউ দিব ইনশাল্লাহ। তবে আল্লাহর অশেষ রহমতে আজকে কিন্তু এটার একটা রিভিউ কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই প্রোডাক্টটি কিন্তু অনেকেই খোঁজে, অনেকেই খোঁজে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, বিস্তারিত সব বলবো। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এজন্যই করবেন, নতুন যে কোনো ভিডিও যখনই আপলোড দেবো আপনার নিকট যেন পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে আমাদের সাথে সবসময় সংযুক্ত থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত দেখা যাক। ভিউয়ার্স, তিনটা ভেরিয়েন্টের আছে, এই একটা ভেরিয়েন্টের আছে, এই একটা ভেরিয়েন্টের আছে, এই একটা ভেরিয়েন্ট, তিনোটা আমি বলবো, শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই। প্রথম যদি আমি একটু বলি এটার ব্যাপারে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফেনো, একদম কিন্তু ডক্টর এন আমিন, এখানে কিন্তু সুস্পষ্টভাবে লেখা আছে। আমি যদি একটু ঝুম করে দেখাই, দেখতে পাচ্ছেন doctor N Amin, discover by doctor N Amin, Feno Mesta out এটা। আর এটা হচ্ছে ব্রন আউট। ব্রন আউটটা যেটা আমি প্রথমে আমি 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 যেটা নিয়েছিলাম ব্রন আউট স্কিন ক্রিম। আপনার চেহারায় ব্রণ থাকলে ব্রণের রিমুভ করার ক্ষেত্রে এই ক্রিমটা বেনিফিট এবং কি উপকারিতা ভালো, এবং কি আমি যতগুলো বিক্রি করেছি ফিডব্যাক ভালো। আমাদের কাছ থেকে যারা নেবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 01977236330 নাম্বারটা আমি আবারও বলছি, 01977236330। আরেকটা কথা বলে নিই, আমাদের কিন্তু পাইকারি দোকান, হোলসেলার, আমরা পাইকারি বিক্রি করে থাকি। কোম্পানির লোক আসে, অর্ডার কাটে, অর্ডার কেটে কিন্তু আমাদের প্রোডাক্ট দেয়, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। আমরা কিন্তু হোলসেল বিক্রি করে থাকি, পাইকারি দোকান আমাদের। এটা কিন্তু আমি কোন কোম্পানি এটা তৈরি করে, ম্যানুফ্যাকচারিং করে সব কিছুই বলবো, সঙ্গে থাকুন। দেখুন নিচে যদি একটু আসি, নারী পুরুষ উভয়ের জন্য কিন্তু বেস্ট। এটার ভিতরে এক কিউকাম্বার, অ্যালোভেরা এবং কি সব কিছুই কিন্তু এখানে লেখা আছে, কি কি উপাদান সমূহ লেখা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। ব্যবহারের পরে আপনার বেনিফিটটা কেমন আসবে এখানে দেওয়া আছে সুস্পষ্টভাবে। ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট, এটা এক্সপায়ারি ডেট কোন পর্যন্ত সব কিছু এখানে 80 গ্রাম ক্রিম পাবেন। 210 টাকা হচ্ছে খুচরা বিক্রি, তবে আমাদের কাছ থেকে যারা নেবেন হোলসেলে পাবেন। ট্রেডমার্ক, রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু দেওয়া আছে। বিএসটিআই অনুমোদিত, ভিউয়ার্স টেনশনের কোনো কারণেই, সরকার গভর্নমেন্ট অনুমোদিত। এ পাশে যদি আসি কোম্পানির ডিটেলস, হ্যানোলাক্স দেখতে পাচ্ছেন, হ্যানোলাক্স একদম সুস্পষ্টভাবে লেখা রয়েছে। নিচে আছে Amin herbal company limited, Amin homeo hall এর একটি প্রতিষ্ঠান। 160 বাই এখানে 34 মোহাম্মদবাগ, কদমতলী, Dhaka, বাংলাদেশ তাদের ফ্যাক্টরি ভিউয়ার্স। সম্পূর্ণ তাদের যে ঠিকানা সম্পূর্ণ বিস্তারিত আমি প্রথমে জানিয়ে দিলাম। এরপরে কোনটা কী কাজ করে আমি সম্পূর্ণ বলবো। এই গেল ব্রণটা, যেটা ব্রণ আপনাদের যেটা লাগবে, যে ক্রিমটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন, অথবা ফোনে ফোন করে ডাইরেক্টলি আমাদের বলতে পারেন 01977236330। নাম্বারটা আমি আবারও বলছি 01977236330। এই ব্রণ আউটের ভিতরে যে টিউবটা, এটা কিন্তু এমন আসে ফেনো, এ দেখছেন ফেনো ব্রণ আউট, একদম কিন্তু সুন্দর একটি গেট আপে। উপরের ক্যাপটা কিন্তু এমনটা আসবে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একদম সুস্পষ্টভাবে একদম লেখাগুলো দেখা দিচ্ছি। একে তো বিএসটি একদম কোম্পানির নাম সহ সব কিছু লেখা রয়েছে। এরপরে যদি আসি, তারপরে দেখতে পারবো মেস্তা আউট। মেস্তা আউটটা যদি একটু দেখি ভিউয়ার্স, মেস্তা আউট এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন ফেনো মেস্তা আউট স্কিন ক্রিম, সুস্পষ্টভাবে লেখা রয়েছে। নারী পুরুষ উভয়ভাবে কিন্তু ব্যবহার করতে পারে। এখানে কি কি উপাদান আছে সম্পূর্ণ দেওয়া আছে। এই পাঁচটা সেম আপনার ভিউয়ার্স 210 টাকা, এটা 210 টাকা, বিএসটি অনুমোদিত, কিউআর কোড আছে, সম্পূর্ণ সেম। এটা হচ্ছে কি মেস্তার জন্য। অনেকের আছে, আসলে কথা হলো কি ভিউয়ার্স, কোন ক্রিম কার কাজে আসে, কারো বেশি টাকা দামের ক্রিম কার কাজে আসে, কারো কম টাকার মধ্যেই কিন্তু ভালো কাজ করে। এটা হচ্ছে অনেকের সবার স্কিন একরকম হয় না ভিউয়ার্স, সবার স্কিনে আলাদা আলাদা হয়। দেখবেন কারো অনেক বেশি দামি ক্রিম তার স্যুট করে এবং কি তার কাজে আসে। অনেকের আবার দেখা যাচ্ছে যে 200-100 টাকার ক্রিমও কাজে চলে আসে। অনেকেই খোঁজে এটা। এটা হচ্ছে মেস্তা আউট, দেখতে পাচ্ছেন মেস্তা আউট। এই জিনিসগুলো আমি এটা মেস্তার জন্য এখানে কিন্তু একদম সুস্পষ্ট আছে, মেস্তার জন্য কিন্তু বেস্ট এটা। এরপরে যদি আসি ফেনো, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে অ্যান্টি মার্কস, দেখতে পাচ্ছেন অ্যান্টি মার্কস, আপনার চেহারা যেটা অ্যান্টি মার্কস থাকে, যে মার্কসগুলো রিমুভের ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে এটা। এটা হচ্ছে স্কিন ক্রিম, এটাও সেমভাবে লেখা রয়েছে নিচের দিকে, নারী পুরুষ সবার জন্য কিন্তু এটা সেম উপাদান সমূহ সেম। এবং কি যদি একটু আমি একটু ভালো করে দেখাই, এই পাঁচটা সেম কোম্পানির নাম, 210 টাকা, এটার সবগুলোই 210 টাকা এমআরপি। তবে আমাদের কাছ থেকে যারা নেবেন হোলসেল পাইকারি রেটে পাবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোম্পানির নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং কি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে শশা অ্যান্টি মার্কস স্কিন ক্রিম, এখানে বাংলাতেও লেখা রয়েছে ফেনো, এবং কি পিকচার দেওয়া আছে। এটা উপকারিতা দিয়ে কি সম্পূর্ণরূপে কিন্তু এখানে ব্যবহার বিধি কীভাবে করবেন সম্পূর্ণরূপে এখানে লেখা রয়েছে। নিচে দেখতে পাচ্ছেন হার্বাল নির্যাস সমৃদ্ধ বেস্ট কোয়ালিটি ভালো মানের প্রোডাক্ট। এবং কি এই প্রোডাক্টগুলো আসলে আপনাদের রিভিউ দেওয়া, আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছেন, আপনাদের সুবিধার্থে কিন্তু এই রিভিউগুলো দেওয়া হয় এবং কি যেন আপনারা বুঝতে পারেন কোন প্রোডাক্টটি কী কাজ করে, এর জন্য কিন্তু রিভিউগুলো দিয়ে থাকি ভিউয়ার্স। আশা করি সবাই বুঝতে পারছেন। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। কুরিয়ার সার্ভিসের চার্জটা কিন্তু আপনাকে বহন করতে হবে। অবশ্যই আমাদের সাথে সংযোগ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।